বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবার নতুন একটি টপিকস নিয়ে কথা বলবো। আমাদের যারা অর্থনীতি বিভাগে অনার্স ফার্স্ট ইয়ারে এই মৌলিক পরিসংখ্যানে আছেন তাদের তরঙ্গ গড়ের একটা অঙ্ক থাকে পরীক্ষাতে, এটাকে আমরা বলতেছি তরঙ্গ গড়, ঠিক আছে? তরঙ্গ গড় বা হারমোনিক মিন, হারমোনিক মিন। এই তরঙ্গ গড়টা আমরা আজকে শিখাবো আপনাদের। আপনারা দেখুন যে এখানে আমরা বলছি তরঙ্গ গড়। দেখুন আপনারা এই ধরনের অঙ্কগুলো কখন পাবেন, যখন আপনারা অঙ্কের শেষে দেখবেন যে লেখা থাকে গড় দূরত্ব কত, গড় গতিবেগ কত, ঠিক আছে? আর যদি তরঙ্গ গড় কাকে বলে, গাণিতিক গড়ের উল্টা মানকে আমরা কি বলবো, তরঙ্গ গড় বলবো, ঠিক আছে? গাণিতিক গড় কাকে বলে, তরঙ্গ গড়ের গাণিতিক গড়ের উল্টা মানকে আমরা কি বলবো, তরঙ্গ গড়, ঠিক আছে? মানে তথ্যগুলো যোগ করে পদ সংখ্যা দিয়ে যেমন ভাগ করি আমরা, ঠিক সেটাকে আমরা উল্টায় দিলে আমাদের কি হবে, এটা তরঙ্গ গড়ে পরিণত হবে, হারমোনিক মিন, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বলছি কি হারমোনিক মিন বা তরঙ্গ গড়, ঠিক আছে? এই ধরনের অঙ্কগুলো কী ধরনের তরঙ্গ গড় কোথায় ব্যবহার হবে, যেখানে আপনারা দেখবেন যে গড় গতিবেগ লেখা থাকে, গড় দূরত্ব লেখা থাকে, বা কিলোমিটার বেগে কত দূরত্ব যেতে পারে, ঠিক আছে? এই ধরনের তথ্য যখন থাকে, দেওয়া থাকে, তখন আপনারা বুঝে নেবেন যে অঙ্কটি তরঙ্গ গড়ে করতে হবে, ঠিক আছে? তাহলে এই ধরনের আমি একটা অঙ্ক লিখেছি, দেখুন যে একজন ব্যক্তি ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ক থেকে খ স্থানে যায়। তাহলে ক থেকে খ স্থানে যায় কত কিলোমিটার বেগে, পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, এবং একই পথে নব্বই কিলোমিটার বেগে গতিতে খ থেকে ক স্থানে আবার ফিরে আসে। তাহলে তার সমস্ত পথের গড় গতিবেগ কত, ঠিক আছে? এই যে তার পথের সমস্ত গড় গতিবেগ, এই যে গড় গতিবেগ শেষে লেখা আছে, শেষে লেখা থাকে গড় দূরত্ব কত, গড় গতিবেগ কত, গড় কিলোমিটারে তার স্পিড ছিল কত, ঠিক আছে? এই ধরনের তথ্য থাকলে আপনি বুঝে নেবেন নিঃসন্দেহে যে এটা তরঙ্গ গড়ে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তা তরঙ্গ গড়ে অঙ্কটা করার সময় আমাদের আমরা সলিউশন করি। তাহলে আমরা তরঙ্গ গড়, এটাকে আমরা এইচ এম বলি, হারমোনিক মিন সংক্ষেপে এইচ এম, ঠিক আছে? তাহলে এখন আমাদের তথ্য কয়টা আছে, দুইটা, যেহেতু একটা পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, একটা নব্বই কিলোমিটার বেগে, ঠিক আছে? তাহলে আমরা এখানে টু লিখবো, ওকে? তারপর আমাদের গাণিতিক গড় মানে কি, যে তথ্যগুলো যোগ করে পদসংখ্যা দিয়ে ভাগ, তাহলে ধরুন এক্স, এই পঁয়তাল্লিশকে এক্স ওয়ান ধরুন আর নব্বইকে এক্স টু ধরুন, তাহলে এটাকে উল্টায় দিলে কী হবে, one by X one, one by X two, ঠিক আছে? One by X one plus হলো one by X two, okay? তাহলে এখানে টু লিখলাম, ওয়ান বাই এক্স ওয়ানকে আমি পঁয়তাল্লিশ নিলাম, ঠিক আছে? One by forty five plus one by ninety two.
এখন এটাকে ভাগ দিন, ঠিক আছে, ওয়ানকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ দিলে জিরো দশমিক জিরো জিরো টু প্লাস এখানে জিরো দশমিক জিরো জিরো ওয়ান জিরো, এখানে যোগ করে নিয়ে নিচে, ঠিক আছে, এখানে যোগ করলে হবে হলো জিরো দশমিক জিরো থ্রি থ্রি। ওকে, এখন যদি এটাকে আমি ভাগ দিই তাহলে আমরা পাবো সিক্সটি দশমিক সিক্সটি ওয়ান কিলোমিটার অবলিক ঘন্টায়, ঠিক আছে, অ্যান্সার। তাহলে এই ধরনের যখন তথ্য আপনি পাবেন তখন আপনাকে নিঃসন্দেহে ধরে নিতে হবে যে আপনার অঙ্কটা তরঙ্গ গড়ে এবং আপনার পদসংখ্যা হলো এখানে দুই, আর তথ্যগুলো যোগ করলে এই যে এক্স ওয়ান এক্স টু তথ্য আমরা যোগ করে নিলাম, ফোরটি ফাইভকে ধরলাম এক্স ওয়ান আর নাইনটিকে ধরলাম এক্স টু, তাহলে এটাকে যোগ করলে X one plus X two হয়। এখন এটাকে উল্টায় দিলাম, তাহলে one by X one plus one by X two, clear? তাহলে আমরা তো সংজ্ঞায় বলেছি যে গাণিতিক গড়ে উল্টা মানকে আমরা কি বলবো, তরঙ্গ গড় বলবো, ঠিক আছে। তাহলে এখন আমরা মান সেট আপ করলাম, সেট আপ করার পরে আমরা কি করলাম, এটাকে ভাগ দিয়ে দিলাম, ভাগ দেওয়ার পর নিচে আমরা যোগ করে নিলাম, যোগ করে নেওয়ার পর এটা ভাগ দিলে আমাদের কথা হবে sixty point six one kilometre, ঠিক আছে। এভাবে আপনারা আপনাদের তরঙ্গ গড় অঙ্কগুলো আপনারা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমি আর একটা অঙ্ক আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, দেখুন। ধরুন এখানে এখানে লিখে দিলাম একজন মোটর যাত্রী, একজন মোটর যাত্রী পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ধরুন এখানে ধরুন লিখে দিলাম এ থেকে বিতে, ঠিক আছে, এ থেকে বি স্থানে যায়, ক্লিয়ার? এ থেকে বি স্থানে যায়, ধরুন এটাকে পঞ্চাশ কিলোমিটার করে দিলাম, ঠিক আছে, পঞ্চাশ কিলোমিটার গতিতে এ থেকে বি স্থানে যায় এবং বি থেকে ধরুন একই পথে বি থেকে সিতে, হ্যাঁ বি থেকে সিতে যায় ধরুন পঞ্চান্ন কিলোমিটার গতিতে, ঠিক আছে, পঞ্চান্ন কিলোমিটার গতিতে ধরুন বি থেকে সি স্থানে যায়, ঠিক আছে, বি থেকে সি স্থানে এবং সি থেকে এবং সি থেকে এবং সি থেকে এ স্থানে, সি থেকে এ স্থানে পঁয়ষট্টি কিলোমিটার কিলোমিটার বেগে, ঠিক আছে, যায়। মোটর যাত্রীর সম্পূর্ণ পথের গড় গতিবেগ কত, গড় গতিবেগ কত। ক্লিয়ার? এই একজন মোটরযাত্রী পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার গতিতে এ থেকে বি স্থানে যায় এবং একই পথে পঞ্চান্ন কিলোমিটার গতিতে বি থেকে সি স্থানে যায় এবং সি থেকে এ স্থানে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ফেরত আসে। মোটরযাত্রীর সম্পূর্ণ পথের গড় গতিবেগ কত? ঠিক আছে, এই ধরনের অঙ্ক যখন আপনি দেখতে পাচ্ছেন তখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের বলাই আছে যে আপনাদের অঙ্কের শেষে লেখা আছে গড় গতিবেগ কত, ঠিক আছে, বা গড় দূরত্ব কত। এরকম থাকলে আপনারা তরঙ্গ গড় অঙ্কটা নিয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আপনারা এখন লিখবেন অতএব তরঙ্গ গড় এইচ এম ইকুয়াল টু, তাহলে এখানে আমাদের তথ্য তিনটা, তাহলে থ্রি, তাহলে এখানে লিখবো one by X one plus one by X two plus one by X three, clear? তাহলে থ্রি ওয়ান বাই এক্স ওয়ানের মান আমরা ধরবো fifty, one by fifty plus দ্বিতীয়টি আমাদের হলো পঞ্চান্ন, one by fifty five plus এখানে এক্স থ্রি হলো ওয়ান বাই পঁয়ষট্টি থ্রি, ঠিক আছে। এখন এটাকে সম্পূর্ণটাকে ভাগ দিয়ে দিবেন, ঠিক আছে। এটা ভাগ দিলে আপনার জিরো দশমিক জিরো টু, এটাকে ভাগ দিলে জিরো দশমিক জিরো আঠারো প্লাস ওয়ান বাই পঁয়ষট্টিকে ভাগ দিলে আপনি পাবেন জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ। তারপর আপনার কী করবেন, এটাকে যোগ করে দিবেন, ঠিক আছে। নিচেরগুলা তিনটায় যোগ করে দিবেন, যোগ করার পরে আপনি পাবেন জিরো দশমিক ফাইভ থ্রি। এখন এটাকে ভাগ দিয়ে দিবেন, ঠিক আছে। ভাগ দিলে আপনি পাবেন ছাপ্পান্ন দশমিক সিক্সটি কিলোমিটার, ঠিক আছে, অ্যান্সার। তাহলে ওই ব্যক্তির মোটরযাত্রীর পথের গড় দূরত্ব ছিল ছাপ্পান্ন দশমিক সিক্সটি কিলোমিটার, ঠিক আছে। এইভাবে আপনাদের যদি তরঙ্গ গড়ের অঙ্ক থাকে আপনারা ইনশাল্লাহ সলিউশন করতে পারবেন ইনশাল্লাহ, আশা রাখছি এবং ভরসাও রাখছি, ঠিক আছে। কারণ আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বলে দিয়েছি যে তরঙ্গ গড় মানে গাণিতিক গড়ের উল্টা মান, ঠিক আছে। আর তরঙ্গ গড়কে আবার এই তরঙ্গ গড় আরেকটা নামই আছে, সেটা হচ্ছে উল্টানো গড়, ঠিক আছে। এর আরেকটা নাম কি? উল্টানো গড়, ক্লিয়ার? তাহলে আপনারা কখন তরঙ্গ গড় করবেন? যখন দেখবেন অঙ্কের শেষে লেখা থাকবে গড় গতিবেগ কত, গড় দূরত্ব কত, গড় স্পিড কত, বা কিলোমিটার কত কিলোমিটার বেগে যায়, ঠিক আছে। এই ধরনের তথ্য থাকলে আপনি বুঝবেন যে এটাকে আমাদের কী করতে হবে, তরঙ্গ গড়ের সূত্রে অঙ্কটা শেষ করতে হবে, ক্লিয়ার? তাহলে আশা করি এই অঙ্কগুলো অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।